আমি তেলি, আমি কুলু, আমি মাল, আমি বাউরি, আমি ডোম, আমি বামুন, আমি ক্ষত্রিয় ইত্যাদি ইত্যাদি। যেখানে লজ্জা লাগা দরকার তাদের যারা নিজেদেরকে বলে আমি তেলি কলু মালি, অথচ আমি হিন্দু, এটা বলতে পারে না। যেখানে মুসলিমদের ছাব্বিশটা সম্প্রদায় আছে, খ্রিস্টানদের বারোটা আছে, তারা সবাই নিজেদেরকে খ্রিস্টান বা মুসলিম বলে, আর হিন্দুদের বেলায় আমি তেলি কুলু মালি বামুন ইত্যাদি ইত্যাদি আছে। কেন আছে? তার কারণ পূর্ববর্তী বক্তা বলে গেছেন ধর্ম নিরপেক্ষ। ধর্ম নিরপেক্ষ ব্যাখ্যাটা আমি ওনার সাথে খুব একটা আলাদা হচ্ছি না, তবু বলি, জলেরও ধর্ম আছে। জল যখন তরল থাকে তখন জল হয়, যখন শক্ত থাকে তখন বরফ বলা হয়, আর যখন আগুনে ফোটানো হয় তখন বাষ্প হয়। তো সামান্য জলের যদি ধর্ম থাকতে পারে, তো এত বড় রাষ্ট্রের একটা ধর্ম থাকবে না, এটা হতে পারে ঠিক তো, কিন্তু কথাটা বাস্তব, কারণ আমি নিজেকে হিন্দু বলি। দ্বিতীয় প্রশ্ন, আমি কতগুলো সাল বলছি, যদিও আমি ইতিহাসের ছাত্র নই, যতটা মনে আছে অক্টোভিয়াস হিউম এবং অ্যানি বেসান্ট কংগ্রেস প্রতিষ্ঠা আঠারোশো পঁচাশি সাল, আঠারোশো উননব্বই, তারপর আঠারোশো সাতানব্বই, উনিশশো এক, উনিশশো তিন, উনিশশো পাঁচ, উনিশশো সাত, উনিশশো নয়, উনিশশো এগারো, উনিশশো পনেরো। আমি নাম ধরে ধরে বলছি, রাওয়ালপিন্ডি, লাহোর, চট্টগ্রাম এবং তার সাথে করাচি, এই চারটে জায়গাতে কংগ্রেসের অধিবেশন হতো। তো আমি একটু এই জন্যই কংগ্রেসের কথা বলছি, কারণ কংগ্রেসরা আজ যারা কংগ্রেসি তাদের সেখানে কেন অধিবেশন হয় না? তার কারণ সেখানে হিন্দু নেই। চলে আসি একটু প্রো ম্যাক্স, আলট্রা প্রো ম্যাক্স বামপন্থীদের জন্য। তাদের উনিশশো পঁচিশ সালে পার্টিটা হয়েছিল, তারপরে যতটা আমার মনে আছে পঁয়ত্রিশ, আটত্রিশ, তেতাল্লিশ এবং সর্বশেষ ছেচল্লিশ নোয়াখালী দাঙ্গার কাছাকাছি সময়ে ওই চট্টগ্রাম, পাবনা আর ঢাকা আর তার সাথে করাচি, ওখানেও তাদের পার্টি কংগ্রেস নাকি হয়েছিল। ওদের কি বলে পার্টি কংগ্রেস জিনিসটা মাথায় দেয় না পেটে খায় আমি জানি না যদিও। তো এখন কেন সেখানে হয় না, সেই কারণটা একটু সেই বামপন্থীদের কাছে একটু জানার বিষয় থাকে। তো তাহলে কথাটা এটাই দাঁড়ালো যে আমার আগে বক্তা বলেছেন তিরিশ প্রতিশত হিন্দু ছিল, এখন ছয় বা আট। আর পাকিস্তানের ডেটাটা আমি দিয়ে দিই উনিশশো সাতচল্লিশ সালে, ওটা লাস্ট সেন্সাস উনিশশো একচল্লিশ সালের সেন্সাস রিপোর্ট অনুযায়ী eight point seven nine, anyone can search in Google, eight point seven nine percent ছিল, আর বর্তমান এখন আছে zero point seven eight percent Hindu.
তো আজ সেখানে সিপিএম নাই, আজ কংগ্রেস নাই, কেউ নাই। কেন নেই? কারণ হিন্দু নেই। এরপর আমি কতগুলো নাম বলছি, সেই নামগুলো আমরা প্রত্যেকেই জানি। শেখ শাহজাহান, আরাবুল ইসলাম, আখতারুজ্জামান, মোহাম্মদ আরফিন, এগুলো হচ্ছে সব বর্তমানে আমাদের রাজ্য প্রশাসনের নেতৃত্ব স্থানীয়, তার সাথে ফিরহাদ হাকিমও আছে আর কি। তো তাহলে পশ্চিমবঙ্গটা কি অহিন্দুদের হয়ে গেল? আমি যতদূর পড়েছি উনিশশো সাতচল্লিশ সালে ছেচল্লিশের নোয়াখালী দাঙ্গার পর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যখন ভারতবর্ষটা ভাগ হয় এবং উনি যখন আন্দোলন করেন, তখন উনি একটা কথাই বলেন যে তোমরা ভারতবর্ষটাকে ভাগ করেছো, আমি বাংলাদেশ বা পাকিস্তানটাকে ভাগ করলাম। তো কেন ভাগ হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষটা ভাগই হয়েছিল ধর্মের জন্যে। আর আজকে সেই চার অক্ষরের পোকা ধর্ম নিরপেক্ষ হিন্দুরা নাকি বলে যে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ। কিন্তু কঠিন, মানে আমার বাবার চারটি ছেলে, আমার বাবার একশো বিঘা জমি, দু ভাই পঞ্চাশ বিঘা নিয়ে নিল, আর বাকি দু ভাইয়ের নামে কোনো কিছুই লেখা রইল না। আবার যখন আমার বাবা মারা যাবে, আবার দু ভাই এসে আমার জমিটা নেবে। বলে মগের মুলুক হয়েছে নাকি? ভারতবর্ষকে মগের মুলুক নয়, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, স্বঘোষিত হিন্দু রাষ্ট্র। সর্বদলীয় ভারতবর্ষ। যারা বলে মাইনরিটি, তাদেরকে বলি দশ পার্সেন্টের নিচে মাইনরিটি হয়। শুনে রাখুন, এখন Indian constitution amendment bill forty three of nineteen seventy one, B R Ambedkar যে কনস্টিটিউশন দিয়েছিলেন সেখানে অত ছিল না, মাইনরিটি ছিল না। Anyone can challenge me, I will accept this. ফালতু কেউ ওই চার অক্ষরের বোকার মতো বলে দিল আর আমি শুনে দিলাম, আমি গর্দভ নই, আমি লেখাপড়া জানি না বেশি, সাধারণ ছাপাসা হিন্দু মানুষ। তাহলে কথাটা কি দাঁড়ায়? যতদিন হিন্দু বেশি ততদিন সিপিএম থাকবে, কংগ্রেস থাকবে, বিজেপি থাকবে, তৃণমূল থাকবে, আর যখন হিন্দু শেষ তখন জামাত ইসলাম থাকবে। এটাই বাস্তব। বাংলাদেশ পাকিস্তান সেটাই দেখাচ্ছে। আর তারপরেও আমরা যারা হিন্দু আছি তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলি, লজ্জা লাগা দরকার আমাদের। আমরা আমাদের মায়ের অপমান করছি, আমরা ভারত মাতার অপমান করছি। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, চট্টগ্রামে তিরিশ percent Hindu, ninety nine percent তারা যারা হুতাত্মা ছিলেন তারা হিন্দু ছিলেন। অখণ্ড ভারতবর্ষের জন্য বিনয় বাদল দিনেশ থেকে মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে আরম্ভ করে সবাই এই অখণ্ড ভারতবর্ষ স্বাধীনতা করার জন্য প্রাণ দিয়েছেন। আর আমরা বলছি ভারতবর্ষের স্বাধীনতাতে নাকি সবাইকার অবদান আছে। লজ্জা লাগে না? আমরা ইতিহাস জানি না। তিনটা অহিন্দু শহীদের নাম যদি কেউ বলতে পারে আমি আমার টিকি কেটে দেবো। তিনটা পারবে না কেউ, কারণ ইতিহাসের ছাত্ররা জানে মাত্র দুজন ছিল। রইল কথা, স্বাধীনতা সংগ্রামে নাকি অহিন্দুদের বিরাট অবদান। কি না, একটা খুব ভালো আন্দোলন আছে। আন্দোলনটা কি? খিলাফত আন্দোলন। আমরা কেউ জানি না খিলাফত আন্দোলনটা কেন হয়েছিল। আমি আবার বলছি, আমি ইতিহাসের ছাত্র নই। না, খিলাফত আন্দোলন, খিলাফত আন্দোলন শওকত কামাল পাশা যে তুরস্কে, ওখানে যে খালিফা ছিল তাকে উৎখাত করার জন্য বেচারা কামাল পাশা লড়াই করছে, আর ভারতবর্ষের মুসলিমরা সেই খালিফাকে প্রশাসনে বসানোর জন্য তুরস্কের কামাল পাশার বিরুদ্ধে ভারতবর্ষে বসে স্বাধীনতা আন্দোলনের ডাক দিচ্ছে। সেটা কিরকম? ঠিক সিপিএম এর মতো আমাকে বলতে হয় আলট্রা প্রমেস। অর্থাৎ প্যালেস্টাইনে ঝামেলা হচ্ছে আর তোমরা এখানে বলছো আমেরিকা নিপাত যাক, আর বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা কষ্ট পেলে তোমরা তখন কানে শুনতে পাও না বাবা। সেরকম হচ্ছে আলট্রা প্রোগ্রেস। তো সবাই বলে বামপন্থী রাজনীতি, আমি বলি বামপন্থী means anti Hindu and anti Indian. কেন? তারা কোনোদিন সনাতন ধর্মের হয়ে কথা বলে না। শতরূপ সেদিনে বলছিল, আমি শুনছিলাম, খুব ভালো লাগলো যে আমরা সর্বহারা শ্রেণীর প্রতিনিধিত্ব করি। বাংলাদেশে যখন মানে সংখ্যালঘুরা মার খাচ্ছে তখন সে বসে বক্তব্য দিচ্ছে। এটা হচ্ছে কি না আমরা ওখানে হিন্দুদের পাশে, অথচ বাইরে বেরোলে কি করে হিন্দুর পেছনে বাস দেওয়া যায় সেই চিন্তা ওরা ওখানে বসে বসে করছে। আর আমরা তাদেরকে ভোট দিয়ে তাদেরকে সিংহাসনে এনে আমরা কি সুন্দর দেশ উদ্ধার করছি। তো বিষয়, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে হিন্দুদের ভূমিকা কি আমরা জানি। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যে বিস্তীর্ণ ঘটনা, সেই ঘটনা আমরা বারবার দেখি হিন্দু আক্রান্ত হয়েছে। এখন একটা প্রশ্ন আপনাদের সামনে রাখতে চাই যে বিশ্বে সাতান্নটা মুসলিম দেশ, একশো তিনটা খ্রিস্টান দেশ, তবে ভারতবর্ষকে কেন ওরা মুসলমান করতে পারেনি? তার কারণ আজ আমরা সাহসী হিন্দু আছি বলে। যারা মনে করে হিন্দু ভীত, তারা মনে রাখুন, হিন্দু দেওয়ালে পিঠ থেকে গেলে হিন্দু কি করতে পারে শিবাজির থেকে বড় উদাহরণ আর নাই।
তাই আমাদেরকে শিবাজি করতে চেষ্টা করবেন না। যদি আমরা শিবাজি তেগ বাহাদুর সংগ্রাম সিং হই, তাহলে কোন খা কোথায় থাকবে কেউ খুঁজে পাবে না, এটাও মনে রাখবেন। আমরা হিন্দু মানে এটা ভাববেন না আমরা ভীত, আমরা সাহসী বলে আমাদেরকে কেউ ধর্ম, এটাই হিন্দু। অতএব আজকে আরেকটা দেখাচ্ছি কি প্রোম্যাক্সের মতো কিছু রাজনৈতিক দল, তামিল, বিহারি, বাঙালি এসব, তাদেরকে একটা ছোট কথা বলি, শুনে রাখুন। ভাষাটা এক হলেও ধর্ম এক হয় না। উদাহরণ বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ। আমরা বোনের হাতে রাখি পরি, কেউ বোনকে বিয়ে করে, তফাৎ তো থাকবেই। আমরা কেউ মূর্তি গড়ি, কেউ মূর্তি ভাঙে, ভাষাটা এক হলেও কিন্তু আসলটা আলাদা। তেমনি আমরা যেমন এখানে গণেশের পুজো করি, ওই খড়বংশ গজেন্দ্র বদনম লম্বোদরম করে, তামিলনাড়ুর ব্রাহ্মণ কিন্তু খড়বংশলোচনম বলে। মহারাষ্ট্র শিব পুজো হলে যেটা বলে ধ্যান নিত্যং মহিষং রজতগিরি নিভং, এখানেও সেটাই চলে। অতএব ভাষাটা আলাদা হলো ধর্মটা এক। অতএব ভাষাতে আমাদেরকে ভাগ করার চেষ্টা করবেন না। হিন্দু জেগে গেছে, অতএব যে হিন্দু বিরোধীরা চেষ্টা করবেন যে হিন্দুদেরকে আলাদা করে দেবো, মনে রাখুন হয় উপর থেকে ছয় ইঞ্চি নাহলে নিচ থেকে ছয় ইঞ্চি নামতে বেশি সময় লাগে না। আমরা কিন্তু শিবাজির বংশধর। বর্তমানে বলে গেছেন লাঠি খেলা শিখতে হবে, ভাই লাঠির দরকার নেই, জয় মা ভবানী বলে একবার খালি হাতে লড়াইটা হয়ে যেতে পারে। আমরা রেডি আছি, আপনারা সামলাতে পারবেন কিনা আপনারা দেখতে পারেন। আমরা কোনোদিন কারোর সাথে যুদ্ধ করিনি, কোনোদিন লাগিওনি। তার বড় প্রমাণ পেহেলগাঁওয়ের পর কি হয়েছে সেটা আপনারা জানেন। অতএব হিন্দু রক্ত ঠান্ডা আছে মানে মনে রাখবেন, খড়ি সাপ এক ছবল শেষ, এটাই হিন্দু। হিন্দু ধরা সাপ নয়, হিন্দু মুখে যেটা বলে সেটা করে দেখায়, তার জন্য উদাহরণ দিবার প্রয়োজন নাই, কারণ সেটা আমরা জানি। সেটা যেই হোক, মাস্টারদা সূর্য সেনই হোক আর বিনয় বাদল দীনেশ হোক আর আজাদ হোক, এটা মনে রাখবেন আমরা সেই বংশ। অতএব আজ বিষ্ণুপুর হোক বা বাঁকুড়া, মেটিয়া বড় হোক বা ধুলাগড়, কালিয়াচক হোক বা বসিরহাট, যদি এরপরে আমাদের হিন্দুদের গায়ে কোনোরূপ কোনো হাত দেয়, আর যদি আমার তুলসীতলা নষ্ট হয়, তাহলে মনে রাখবেন একটা তুলসীতলা ফাটিয়েছ, একশোটা তুলসীতলা ঘরের ভিতরে ঢুকিয়ে রাখবো। কারণ আমরা শিবলিঙ্গেতে জল যেমন ঢালতে পারি, তেমনি শিবের ত্রিশূল নিয়ে তাণ্ডব করতে পারি, এটাই হিন্দু।
অতএব বন্ধুগণ, যারা আমার আওয়াজ পাচ্ছেন, প্রশাসন থেকে আরম্ভ করে সবাইকে বলি, নিজের স্বার্থে, সমাজের স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে, বিশ্ব সংস্কৃতির স্বার্থে, এমনকি পুলিশ প্রশাসন আপনাদের নিজেদের স্বার্থেও যদি হিন্দু বেশি থাকে আপনারা সুরক্ষিত থাকবেন। আর যদি হিন্দু সংখ্যালঘু হয়ে যায় তাহলে প্রমাণ দেবার কোনো প্রয়োজন নাই, কখনো টেবিলের তলায় আর কখনো সাদা রুমাল দিয়ে আপনারাই শান্তি মিছিল করতে যাচ্ছেন। অতএব আমাদেরকে সুরক্ষা দেওয়ার দরকার নেই। আমরা এটাও বলবো না কারো মতো যে আমরা সত্তর ওরা তিরিশ ভাগীরথী জলে বিসর্জন করে দেবো। আমরা কথা বলি না, আমরা কাজ করে দেখাতে জানি। কারণ কর্মণ্যবস্তু মা ফলেষু কদাচন, আমরা ফল দেখবো, কর্ম করে যাবো, ফল পরে দেখা যাবে। অতএব সকল সনাতনীদেরকে বলছি, যদি নিজেদেরকে হিন্দু মনে করেন, যদি মনে করেন এই ভারতবর্ষ পবিত্র ভূমি, যদি মনে করেন আপনি সেই শিবাজি তেগ বাহাদুরের রক্ত, যদি মনে করেন সেই ক্ষুদিরাম বোস বিনয় বাদল দীনেশের রক্ত বইছে, যদি মনে করেন এই ভারতবর্ষের মাটি পবিত্র মাটি, যদি মনে করেন যে নিজ পরবেশি গণনা লঘুচত সম উদার চরিত্রম পশু দৈব কুটুম্বকালে সম্মানতে যদি জানেন, যদি মনে করেন সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া, তাহলে তাদেরকে বলছি এক হবার সময় এসেছে বন্ধু। যদি আলাদা থাকেন তাহলে কেউ বাঁচাতে পারবে না, পুলিশ প্রশাসন পারবে না, কোনো রাজনৈতিক দল পারবে না। কারণ রাজনৈতিক দল টিকে আছে সেই হিন্দু ভোটের উপর। হিন্দু ভোট বেশি আছে বলে এখনো তারা টিকে আছে, নতুবা দুদিন পরে কখন জামাত হয়ে যাবে আপনারা নিজেরাও খুঁজে পাবেন না। তবে সময় এসেছে যাতে আর আমার ভারতবর্ষ আর আমার পশ্চিমবঙ্গ আলাদা না হয়, আর যাতে কোনো হিন্দুর রক্ত না ঝরে, আর যাতে কোনো বোনের অসুবিধা না হয়, আর যাতে আমার বোনেরা নিরাপত্তায় যেতে পারে চারদিকে, তার ব্যবস্থা করার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার কারণ এসছে। কারণ মনে রাখবেন, এক সীতা লঙ্কায় গেছিল বলে লঙ্কা কাণ্ড হয়েছিল, আজ শত শত সীতা হরণ হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, আর আপনারা ঘরে চুপচাপ বসে আছেন। রামচন্দ্র সে অমোঘ বাণী, সীতা শুধু রামচন্দ্রের মাতা স্ত্রী ছিলেন না, তিনি ভারতবর্ষের কন্যা ছিলেন। আর ভারতবর্ষের এক কন্যাকে হরণে যদি রাবণের মতন একজন বীরকে হত্যা করতে হয়, তাহলে আমরাও সেই দলের দলি। আমরা হাজার কেন লক্ষ কোটিকে রক্ত ঝরাতে কার্পণ্য করবো না। কারণ আমরা জানি মাতৃপত্রবাদ সুপরদ্রব্য সমস্তবাদ আত্মপথ সর্বভূতেষু সপস্থতি সপণ্ডিত। আমরা সেই মনকে আর আমরা তার উল্টো দিকেও জানি। কারণ অর্জুনকে যুদ্ধ করার জন্যে শ্রীকৃষ্ণকে আঠারোটা অধ্যায় বলতে হয়েছিল, আর আপনাদের সামনে আঠারো অধ্যায় ছেড়ে ছত্রিশ অধ্যায়ের গল্প অনেক দিন ধরে চলছে, তাও আপনারা যাচ্ছেন না। যদি না যাবেন তার জন্য দায়ী থাকবেন, আমরা নই। আপনারা মনে রাখবেন এটাই আপনাদের শেষ। যদি আপনারা একত্রীকরণ না হন তাহলে আগামী দিনে আপনাদেরকে কেউ এক করতে পারবে না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
Jai Sree Ram.